Hello, আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আজকে ক্রিসমাসের ডেকোরেশন নিয়ে চলে আসছি। দেখো তো কত সুন্দর ডেকোরেশন। আসলে মার্কেটগুলোতেই কেমন ক্রিসমাসের ডেকোরেশন এই অক্টোবর মাসেই চলে আসলো। তো নর্মালি ডিসেম্বর মাস থেকেই শুরু হয়। তো চলো ভিডিওটি শুরু করে ফেলি। আমি সুমাইয়া সুমু, France vlogger Sumu থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Welcome to my channel.
Hello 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 guys, मैं सुबह के जाना है।
তো দেখো আমার মেয়ে আমাকে কিভাবে করে ভেঙ্গায়। আমি যেভাবে করে আমার মানে ভিডিওগুলো প্রেজেন্ট করি হ্যালো হ্যালো বলে, এখন সে আমাকে দেখায় দেখায় শুধু হ্যালো হ্যালো করতে থাকে, সব জায়গায় খালি বলে হ্যালো হ্যালো হ্যালো, আমি সুমাইয়া সুমু। তো এই যে মার্কেটটা ছিল এরকম, আমরা আসলে সন্ধ্যার সময় গিয়েছিলাম। এই যে এখানেও বলতেছে হ্যালো হ্যালো হ্যালো। সন্ধ্যার সময় আমরা গিয়েছিলাম। তারপরে এই তো আজকে নতুন নতুন ডেকোরেশনের আইটেমগুলো উঠাইছে সব, বিভিন্ন রকমের ক্রিসমাসের ডেকোরেশন ছিল। আমরা এই সময় আসলে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় যেগুলো বলার মতো না। যে এটা হচ্ছে ব্যাটারি সিস্টেম, এটার ভিতরে ব্যাটারি দেয়া মানে চলবে। তো এইসব জিনিস খুব স্পেশাল জিনিস, এগুলো নর্মালি এই অক্টোবর মাসেই পাওয়া যাবে, আবার হচ্ছে নভেম্বর পর্যন্ত পাওয়া যাবে। ডিসেম্বরে তো শেষই হয়ে যায়, শেষের দিকে অত বেশি কোনো ডেকোরেশন থাকে না, মানুষ অলরেডি সব কিনে ফেলে। যে এখানে সুন্দর সুন্দর গিফট, ওরা তো এই ক্রিসমাসের সময় গিফট করে, একজন আরেকজনকে প্রচুর গিফট করে। তো ওই গিফটের যে আইটেমগুলো সেগুলো অনেক সুন্দর সুন্দর এখানে আইটেমগুলো ছিল, যেগুলো ব্যাটারির সাথে যে ওদের যে ট্রেডিশনাল, যে যারা খ্রিস্টান তাদের যে কত রকম কত কিছু, আসলে আমি ওদের ব্যাপারে অত কিছু জানি না, এই জন্য ভালোভাবে এক্সপ্লেন করতে পারতেছি না। অন্য ধর্ম সম্পর্কে আমার খুব বেশি আইডিয়া নাই, এই জন্য বলতে পারতেছি না। যদি ভুল বলি আবার মানুষ মাইন্ডও করতে পারে। তো আমি এগুলো ডেকোরেশনগুলো তোমাদের দেখাই, তোমরা আসলে দেখো এবং যে জানো তারা অবশ্যই কমেন্টে জানাবা যে কোন সময় কি। আমি শুধু জানি 25শে ডিসেম্বর ওদের বড়দিন থাকে বা ক্রিসমাস থাকে, এইটাই আমি জানি, অত বেশি আমার আইডিয়া নাই। তো বিভিন্ন রকমের মোমবাতি ছিল। আমার মেয়ে হচ্ছে ওই যে ওদের যে ট্রি, যে ক্রিসমাস ট্রি, এখানে সাপা বলে, সেটা সাজানোর জন্য বিভিন্ন রকমের বল আর গিফটের আইটেমটাই বেশি ছিল, যে একজন আরেকজনকে গিফট করার যে আইটেমটা ওগুলোই বেশি ছিল। আর সুন্দর সুন্দর জিনিস, যেগুলো কিউট কিউট জিনিস, যেগুলো এমনি সময় পাওয়া যাবে না। তো এই যে যেমন এই যে এই ডলগুলো, এগুলো হচ্ছে শুধু এই মাসটাতেই পাওয়া যায় আর এবং অনেক মানে শেষ হয়ে যাইতেছে অলরেডি মনে হয়, কখন উঠাইছে আমি তো আর জানিও না, যাওয়া হয়নি। তো এই সময় আসলে সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, প্রতিটা জিনিসই খুব সুন্দর লাগে আমার কাছে। এগুলো যদি বাসায় নিয়ে সাজানো যেত অবশ্যই সাজাতাম। তো এগুলো নিয়ে গেলে আমার বাচ্চারা ভেঙে ফেলবে বা কিছু, আমি এই জন্য ওদেরকে আসলে এগুলো অভ্যস্ত করতে চাই না, এই জন্য আমি নেই নাই। তবে এগুলো খুব সুন্দর লাগে আমার কাছে, প্রতিটা ডেকোরেশন খুব ভালো লাগে। যে হ্যাঙ্গিং, যে বিভিন্ন হ্যাঙ্গার আছে না দরজার সামনে হ্যাং করার জন্য, সেগুলো ছিল। মানে প্রতিটা জিনিস এক্সেপশনাল এবং ভালো লাগতেছিল ডেকোরেশনের আইটেমগুলো। এই যে এখানে একসাথে কতগুলো ডেকোরেশন, যে ছোট ছোট জিনিস বারান্দার মধ্যে, জানালার মধ্যে, ছোট গ্রিলের মধ্যে সাজানোর জন্য। এটা হচ্ছে যে ট্রির মধ্যে সাজানোর জন্য, ক্রিসমাস ট্রিতে বিভিন্ন আইটেম ছিল সাজানোর, সিরামিক্সের আর কি। আবার একটা এইটা ছিল হচ্ছে চকলেটের, চকলেট দিয়ে তৈরি। তো এই অবস্থা, কাঠের জিনিস ছিল, এক একটার মধ্যে এক এক রকম ভ্যারাইটি, প্রতিটা জিনিসই সুন্দর লাগতেছিল আমার কাছে। মানে এত সুন্দর ডেকোরেশন আইটেম থাকে, এখান থেকে আমি কিনি। যেমন হ্যান্ডক্রাফটের যে কাজগুলো, ডিআইওয়াই যেগুলোকে বলে, এগুলো তৈরি করার জন্য যদি কোনো কিছু লাগে, যে ছোট ছোট বলগুলো বা কিছু, এগুলো আমি কিনে রাখি।
কোনো
এগুলো হচ্ছে ঘরে ডেকোরেশনের জন্য খুব সুন্দর লাগে। এটা হচ্ছে এই যে দরজার মধ্যে সাজানোর জন্য। তো আমরা তো ঈদের সময় সাজাই, এগুলো তো ঈদের সাথে, ঈদের ডেকোরেশনের সাথে যায় না, যার যেটা কালচার। তবে যেটা সাজানো যায় ওগুলো আমি রাখি কিনে, কারণ এই সময়টায় যে ডেকোরেশনের আইটেমগুলো উঠবে এগুলো কখনোই অন্য টাইমে পাওয়া যাবে না, অন্য বছরের অন্য সময়ে এত ডেকোরেশনের আইটেম উঠে না। যত রকমের লাইটিংয়ের সিস্টেমগুলো, যে যত সুন্দর সুন্দর লাইট, সেগুলো কিন্তু এই সময়ই উঠে। এইখানে লাইট নাই, লাইট ছিল ওই পাশে, তো লাইটের সেকশনও আমি দেখাবো। আর এখানে হচ্ছে সব ছোট ছোট যেগুলো ডলগুলো সাজানোর জন্য ওদের ক্রিসমাস ট্রিতে, ওগুলা বিভিন্ন রকমের, এক এক জায়গায় এক এক রকম করে, মানে কয়েকটা সেকশনে ছিল, কাঠের, হাতের তৈরি, তারপর প্লাস্টিকের। আর এগুলো হচ্ছে সব লাইটিংয়ের সেকশন, ছোট বড় যার যেরকম ইচ্ছা লাইট, বিভিন্ন রকমের লাইট ছিল। প্রতিটা জিনিসই এত সুন্দর লাগে দেখতে যা বলার মতো না। আমার মন চায় আমি সবই কিনি, কিন্তু আসলে এগুলো তো আমরা আমাদের ঘরগুলোতে সাজাই না বা সাজানোর জন্য অভ্যস্ত করি না। বাচ্চারা দেখে দেখে অভ্যস্ত হয়ে যাবে, তখন ওরা নর্মাল ভাববে আমার ঘর আসলে মানে আরবি স্টাইলে সাজানো।
যে বিভিন্ন দোয়া দুরুদ কলমা এগুলো দিয়ে সাজানো। এই জন্য আমি ডল টল অত একটা সাজাই না, ফুলদানি আছে। তো এটা ছিল, এটার মধ্যে ব্যাটারি সিস্টেম, যে হাত দিলে আর কি ল্যাম্পটা জ্বলবে। এগুলো সব সিরামিক্সের ছিল, সিরামিক্সের টয় এখানে এবং সফট টয় ছিল নিচে। প্রতিটা জিনিসই সুন্দর ছিল, বিভিন্ন রকমের মোমবাতি ইটি সব ভালো ভালো জিনিসই ছিল। আর ওখানে আমার বাচ্চারা হচ্ছে যে এগুলো মানে চালিয়ে চালিয়ে দেখতেছে। আমি বললাম যে দেখি তো, এই যে এটার ভিতরে কোনটার ভিতরে কি, ওটা ধরে রাখতে হবে, সুইচটা দিয়ে রাখলে হচ্ছে চলবে। ভিতর থেকে ট্রেন আসবে, বরফ বরফ পড়বে, বরফগুলো উড়বে, এই জাতীয় আর কি। খুব সুন্দর ছিল খেলনাগুলো, মানে এগুলো মনে হয় গিফট করার জন্য। তারপরে যে এগুলো কম দামের মধ্যে লেটার বক্স ছিল, যে বরফের মধ্যে বাহিরে লেটার বক্সের মধ্যে। আর আমার ছেলে বলতেছে আমার এটা দেখাও, এটা আমাকে কিনে দাও। আমি বলছি এগুলো তো আমরা কি করব? আর বলতেছে এটা কিনে দাও, এই এই মানে ক্যাদু আর কি, গিফটকে ক্যাদু বলে। তারপর আমি বললাম যে তাহলে এখান থেকে ওই যে লাল ড্রেস পরা যে বুড়া, ওকে ওকে কিনো। বলে না না ওকে কেনা যাবে না, আমাকে ওটা কিনে দাও। ছোট ছোট বিয়ার যে পান্ডাগুলো, এগুলো পছন্দ ওর। এমনি মানুষ জাতীয় খেলনা দিয়ে ওকে ছোটোবেলা থেকে খেলাই নেই, এই জন্য ওরা অত অভ্যস্ত না। এই যেগুলো দেয়ালে ঝুলানোর জন্য বা দরজায় ঝুলানোর জন্য, যেটাই আমি দেখতেছি ও বলতেছে আমাকে ফিল্ম করো। তো লাস্টের দিকে আসলে আমাদের রেখেই লাইট অফ করে দিতেছিল। আমি চাইতেছিলাম একটু ফিল্ম করব, বাট ওরা অফ করে দিতেছিল, এই জন্য বেশি ফিল্ম করতে পাইনি। তো যারা যারা আমার ভিডিওতে এ পর্যন্ত ছিলা অবশ্যই তোমরা একটা লাইক দিয়ে এবং কমেন্ট করে দিবা কেমন লাগলো। আর আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। ইনশাল্লাহ তোমাদের সাথে আমি পরবর্তীতে আরেকটু নতুন এবং এক্সাইটেড কোনো কিছু শেয়ার করার চেষ্টা করবো। যে সিকিউরিটি এসে বলতেছে এই দোকান বন্ধ কর, <laughs> ওই যে বাইরে ভাই সিকিউরিটি গার্ডও। তো thanks for watching, সবাই আমার নেক্সট ব্লগের জন্য ওয়েট করো। Tata bye. আর নতুনদের বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবা।